পরিবারসহ অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন কলকাতার অভিনেত্রী পূজা বন্দ্যোপাধ্যায়। এই জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানিয়েছে। জানা গেছে, বুধবার রাতে নিজ বাসার রান্নাঘরে গিয়েছিলেন নায়িকা। হঠাৎ গ্যাস জ্বালাতে গিয়ে দাউ দাউ করে গ্যাসের পাইপে আগুন ধরে যায়। অবশ্য কিছুক্ষণ পর সেই আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এ বিষয়ে ইনস্টাগ্রাম স্টোরিতে পূজা লেখেন, অল্পের জন্য আজ রক্ষা পেলাম। বাড়িতে আগুন লেগেছিল। আমি এবং আমার পরিবারকে রক্ষা করার জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ। একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমকে পূজা বলেন, গ্যাসের পাইপ ফেটে গ্যাস বের হচ্ছিল, বুঝতে পারিনি। গ্যাস জ্বালতে গিয়েই রান্নাঘরে আগুন ধরে যায়। তবে পরিবারের সদস্যদের তৎপরতায় আগুন নেভাতে সক্ষম হয়েছেন। অভিনেত্রী বলেন, গ্যাসের পাশে প্রচুর বৈদ্যুতিক যন্ত্র ছিল, মারাত্মক একটা দুর্ঘটনা ঘটতেই পারত, কিন্তু অল্পের জন্য আমরা বেঁচে গিয়েছি। এজন্য সৃষ্টিকর্তাকে অনেক ধন্যবাদ। অভিনেত্রীর ভক্তরা স্বস্তি প্রকাশ করছে অভিনেত্রী বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমাদের কার কার পূজা বন্দ্যোপাধ্যায়ের অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।